Hello, welcome back to my channel Mimi's world. তো এটা হচ্ছে আমার ফার্স্ট vlog। তো আমি সেরকম কিছু জানি না, তো ফার্স্ট আজ থেকে ভাবলাম vlog শুরু করাই যাক, যেহেতু একটা জায়গায় যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর জানিও কেমন হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও প্লিজ। তো চলো যা। তো দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে একদম রেডি সেডি হয়ে ভালোভাবে, ঠিক আছে, বেরিয়ে পড়েছি। আর রোদ্দুর তো মারাত্মক লেভেলের, বিশাল গরম, কি করে যাব আমরা ভেবে পাচ্ছি না। ওইখানে আমার মা যাচ্ছে, আমার মা আগে আগে গিয়ে চলে গেছে, আর এখানে আমি আসছি পেছু পেছু, ঠিক আছে। চলো গাড়িতে উঠে আবার দেখা হবে। আমি ক্যামেরাটা আর একটা কারণে অন করলাম, একটা কথাই বলার জন্য, এই গরমে যদি কেউ এক ঘন্টা দাঁড়িয়ে থাকে না বিনা ছাতা ছাড়া, সে শেষ ওখানে। আর ছাতা হলেও সে শেষ, কেন এত গরম। চলো এখানে আমি আর আমার মা টোটোতে উঠে পড়েছি, ঠিক আছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি পেয়েছি টোটো। চলো যা যাক। রোদ দেখেছো গাইস, রোদ মানে তেজটাই আলাদা রোদের। টোটো থেকে নেমে পড়েছি, তো এখন একটুখানি একটা দোকানে এসেছি। এত গরম হচ্ছে, মা বললো একটু চ কিছু খাবি চল, তাই একটু আর কি থামস আপ খেতে এসেছি কাঁচা সিপি। তো চলো খেয়ে নিই। তো দেখো মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে। এবার ঢুকবো, আমি তো ঘেমে নিয়ে পুরো চান হয়ে গেছি। আর এই দেখো এই আমার পুগলে, অনেকদিন পর দেখা হয়েছে, সাইড মানু,
তোমরা আমার ভিডিও দেখো।
অনেকদিন পর দেখা হয়েছে পুগলের সাথে, ঠিক আছে। তো চলো ফ্রেশ ট্রেশ গিয়ে হয়নি, তারপর আবার দেখা হচ্ছে, বাই বাই।
ও মা গো,
হ্যালো, তো আসার পর মামার বাড়ি আসার পর খাওয়া দাওয়া করে একটু আর কি রেস্ট নিচ্ছিলাম, তাই আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, তো এখন আবার কন্টিনিউ করব। তো এই দেখো এই হচ্ছে পুচকু। আর এখন হচ্ছে আমাদের এই যে ধুলোটের মালসা দেওয়া হয়েছিল, এই মালসা মাখা হচ্ছে আর কি প্রসাদ, ঠিক আছে।
খই মুরগি।
আমরা যেহেতু আসতে অনেকটা
দিদু দিদু বলে দাও।
চিঁড়ে, মুরকি, ফল।
সব মাখা হচ্ছে, আমরা যেহেতু আসতে অনেকটাই বেলা করে দিয়েছি, তাই তোমাদেরকে আর দেখাতে পারিনি।
আমি তো কালকে দুপুরে এসেছিলাম।
তাই রাতের বেলা এখানে বাউলায় বাউল শুনতে যাবো, তখন তোমাদের দেখাবো। আর এই যে এখন হচ্ছে মাখা মাখা চলছে, তো মাখা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
আমরা গোপাল খাচ্ছি।
মাখা হয়ে গেছে এখানে, ওই যে ওইখানে খই মুরগি অনেক কিছু দিয়ে মাখা হয়, খুব টেস্টি হয় খেতে। তো এখানে এই যে এনারও আছে, আমারও আছে, সবাইকারই আছে, ফলও আছে।
আমার তো মুখই দেখা যায় না।
তো চলো হ্যাঁ হ্যালো, তো এখন হয়ে গেছে রাত, আর আমরা এখন যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি হচ্ছে বাউল শুনতে। ওবলা তো আর ধুলোটের কিছু দেখতে পেলামই না, কারণ ধুলোট কখন হয়ে গেছে আর আমরা এসেছি একদম তিন দুপুর বেলায়, কারণ আমার পড়া কম্পিউটার সব ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাউল শুনতে, হালকা ফুলকা একটু রেডি হয়েছি আর ডিনার করে নিয়েছি। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো এখানে বাউলের গান শুরু হয়ে গেছে, তো চলো একটু শুনে নেওয়া যাক। এইখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে গান চলছিল, তো কিছু শোনা যাচ্ছিল না ওই কারণে। আর এখানে আমাকে আইসক্রিমটা খাওয়াচ্ছে দেখো আমার দিদি, মানে আমার গালে দেয়নি তার আগেই কেড়ে নিচ্ছে, ওই নিয়ে হাসাহাসি চলছিল আর কি। এদিকে আমি বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ক্যামেরা নিয়ে এদিক ওদিক করে।
আমি আগেও ক্ষমা চেয়ে নিচ্ছি। যা বলার বলার থাকে তাদেরকে বলবে।
তো এদিকে দেখো দিদি আর এদিকে দিদু হাওয়া খাচ্ছে, আর পিছনে হচ্ছে আমার মা বসে বসে এক মন দিয়ে গান শুনছে।
আমি কেবল মেশিনের মতো, যেমন দাদা একটু ঘোড়া ঘুরি করছে, ঠিক আমিও এই ঘোড়াটা নিয়ে ঘোরাঘুরি করছি। এখানে আমার কি অপরাধ?
সামনে বড় মাসি আমাদের বাউল শোনা হয়ে গেছে, মানে এখনো শেষ হয়নি, আমরা চলে যাচ্ছি কারণ আমাদের আর ভালো লাগেনি শুনতে, ঠিক আছে? তাই আমরা এখন চলে যাচ্ছি। এই যে আইসক্রিম কিনেছি, আইসক্রিম হাতে খেতে খেতে একদম চলে যাচ্ছি ঘরে। বাউল খুব একটা ভালো আমাদের লাগেনি, গান খুব একটা ভালো লাগেনি, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। এই চলো বাড়ি গিয়ে দেখ। সো চলো গুড নাইট, আজকের মতো ব্লগটা এটুকুই রইলো। আর এটা ছিল আমার ফার্স্ট ব্লগ, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। কিছু ভুল করলে প্লিজ ক্ষমা করে দিও, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। এবার থেকে ব্লগ আমি দেবো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি নিশ্চয়ই ব্লগ দেবো, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করো আমি নিশ্চয়ই দেবো। তো আজকের মতো এটুকু, বাই বাই, গুড নাইট সবাইকে।